আলাইকুম ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত। আজকে কিছু চায়না কাপ্তান নিয়ে আসলাম, কাপ্তান ম্যাক্সি আবায়া, যে যেটাকে বলে আর কি, আবায়া টাইপেরই কাপ্তান ম্যাক্সিগুলো, যেটা হলো আপনার সামনে জিপার সিস্টেম, চেন সিস্টেম, চারটা কালার হবে, China hundred percent qualityful China, China quality. ভিডিওটা কেউ টেনে দেখবেন, স্কিপ করবেন না। চারটা কালার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কাপ্তানগুলো, কালারগুলো দেখেন, অ্যাশ অ্যাশের ভিতরে আপনার ব্ল্যাকের ভিতরে কম্বিনেশন, সাইজ কিন্তু একদম পাকা সাইজ, বিগ সাইজ, একদম বিগ সাইজ, সাইজটা একদম পাকা সাইজ, দেখছেন পুরো মাথা নষ্ট করা কোরিয়ান লিলেন কাপ্তান, চায়নাটা, এটা কিন্তু চায়নাটা কোরিয়ান লিলেনের। এই যে দেখেন বাটন সিস্টেম না, এগুলো হলো chain system, free size, hundred percent qualityful maxi. এটা হলো চায়না প্রিমিয়াম কোয়ালিটির কোরিয়ানটা, হান্ড্রেড পার্সেন্ট। যেই একটা লিলেন হবে ওই যে উস্কায়া যায় বুসকা ওঠে, ওই ধরনের লিলেন না, হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটির ফেব্রিক্স, অনেক আরামদায়ক আর free size, big size, big size. Colour হবে চারটা কালার অ্যাভেলেবেল, চারটা কালার। দেখছেন বাটন সিস্টেম না কিন্তু, এটা চেইন সিস্টেম, এই যেখানে সিস্টেম। এই ধরনের আবায়া ম্যাক্সিগুলা কাপ্তানগুলা কিন্তু বিভিন্ন রেটের আছে, তো আমরা একটা রেট দিয়ে দিব। ভিডিওটা সবাই যে যেখান থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজটা ফলো যায়। এটা হলো নেভি ব্লুর ভিতরে মাল্টি কালার, দেখেন কালার কম্বিনেশন দেখো। আর সাইজ কিন্তু বিগ সাইজ, ফ্রি সাইজের ভিতরেও অনেক সাইজ হয়, এটা কিন্তু অনেক বড় সাইজটা। আর সম্পূর্ণ এই যে গোল গলার ভিতরে চেইন সিস্টেম, যারা কাপ্তান চাচ্ছেন চেইন সিস্টেম, এই এই কাপ্তানগুলো তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল চাপ কাপ্তান। এটা কিন্তু কোরিয়ান লিলেনের। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। আর আমাদের এই যেগুলো যদি যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp আর imo নম্বর থেকে যোগাযোগ করে আসবেন। এই যে দেখেন মাথা নষ্ট করে কোরিয়ান লিলেনের কাপ্তান, পুরো দেখেন ফ্রি সাইজ, বিগ সাইজ, একদম সবচেয়ে বড় সাইজের ভিতরে, আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। কালার কিন্তু অ্যাভেলেবেল না, শুধু চারটা কালারই হবে। এই একটা কালার, এটা কিন্তু লাইট অ্যাশ, এই যে দেখেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন। হ্যাঁ, প্রাইসটা বলে দিব, প্রাইসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ধরনের আসলে একটা যে কোনো অনেক অনেক পেজে দেখবেন, চ্যানেলে দেখবেন এই ধরনের আপুরা পরে, ওগুলা কিন্তু আমি বলবো না ওগুলা ভালো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমার কোয়ালিটিফুল মে এইটা কাপ্তান। এগুলো কিন্তু আপনার নর্মালটা না, আমরাও আমাদের কাছে কাপ্তান আছে সাড়ে চারশো টাকা কাপ্তান আছে, চারশো টাকা কাপ্তান আছে, কিন্তু এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আর বিগ সাইজের। কোরিয়ান লিলেনটা, এই লিলেনটা একদম সফট লিলেন, আর নষ্ট হবে না, বুসকা উঠবে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক করেন, শেয়ার করবেন। এই আরেকটা মাল্টি কালারের ভিতর কোরিয়ান লিলেন কাপ্তান, মাথা নষ্ট করা অফার প্রাইসে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করুন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিন। আমাদের ফেসবুক পেজটা একই সেলিম নাম, Selim fashion, Selim fashion follow দিয়ে লাইক করুন, শেয়ার করে দিবেন। মাথা নষ্ট করা কোরিয়ান লিলেন কাপ্তান, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যারা এই ধরনের কাপ্তান চাচ্ছেন দ্রুত অর্ডার করুন। মাত্র চার পিসই আছে, চার পিস মানে কি চারটা কালার অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কোরিয়ান। এটা কিন্তু কোরিয়ানটা আবারও বলি, কারণ অনেকগুলো কাপ্তান আমাদের কাছেও আছে, নর্মাল কাপ্তান ওগুলো আমাদের কাছেও আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল আর বিগ সাইজের ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো একটা কাপড় কিনতে গেলে দেখা যাচ্ছে আপনি এই ধরনের ছয় সাতশো টাকা কাপড়ই কিনতে হবে। সেক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল বানানো আর রেডিমেড পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। চেন সিস্টেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।